আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, বিশেষ করে যারা আমাদের সাথে বেশ কিছুদিন ধরে তিনটা airdrop ক্যাম্পেইনে নিয়মিত কাজ করে আসছিলেন তাদের জন্য। তো সর্বপ্রথম যে airdrop ক্যাম্পেইনটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে Over Network. তো Over Network এ কিন্তু মোটামুটি উইথড্র আপডেটটা চলে এসেছে। তারা একটা নিয়ম দিয়েছে, এখানে আপনাদের 60টা প্লাস ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে। যদি এটা কমপ্লিট না করেন তাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। আর এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা ট্রানজ্যাকশন কমপ্লিট করবেন, প্লাস সাথে আরও দুটা এয়ারড্রপের খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যদি এই আপডেটগুলো আপনারা মিস করেন তাহলে কিন্তু ভাই পেমেন্ট পাবে না। আমি কিন্তু বলেছিলাম যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে ইনকাম করিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। তো এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু ফুল প্রসেসটি দেখিয়ে দিব। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা নিয়মিত আমাদের কথা মতো কাজ করছে প্রত্যেক দিন ভাই ইউজাররা কিন্তু পেমেন্ট নিচ্ছে। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে কিন্তু পেমেন্টগুলো দেখতে পাবেন, কারণ আমরা airdrop কম শেয়ার করে থাকলেও কিন্তু আপডেটগুলো বেশি বেশি করে শেয়ার করে থাকি। তো সর্বপ্রথম যে airdrop ক্যাম্পেইনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পারাম ল্যাব। দেখতে পাচ্ছেন বিটগ্যাট এক্সচেঞ্জে কিন্তু মোটামুটি পারাম ল্যাবের নিজস্ব যে টোকেনটা এইটা কিন্তু লিস্টিং হয়ে গেছে। তো আমরা আশা করছি কিছুদিনের ভিতরে আমরা কিন্তু এই পারাম ল্যাবে যারা কাজ করেছিলাম প্রত্যেকজন পেমেন্ট পাবো। তো আরেকটা airdrop ক্যাম্পেইন ছিল, দেখতে পাচ্ছেন মন মিশন। তো চাইলে আপনারা এই প্রজেক্টে এখনও জয়েন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মন মিশন টোকেনটা কিন্তু বাইবিট এক্সচেঞ্জে লিস্টিং হয়ে গেছে এবং ডিপোজিটও কিন্তু অন আছে। যেহেতু টোকেনটা বাইবিট এক্সচেঞ্জের ভিতরে লিস্টিং হয়ে গেছে, এই তুলনায় কিছুদিনের ভিতরে আমরা আশা করি আমরা কিন্তু পেমেন্ট গোলা পেয়ে যাব। তো সর্বশেষ যে আপডেটটা হচ্ছে সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা আপডেট, কারণ আমি বলেছিলাম যারা শুরু থেকে শেষ পর্যন্ত এক কথায় ওভার নেটওয়ার্কে মন দিয়ে কাজ করবে, নিয়মিত মাইনিং করবে, কুইজগুলো কমপ্লিট করবে, তারা কিন্তু মিনিমাম $500 পাবেন। ভাই আমার কথাটা মিলাই নিয়েন, যারা আমার মতো কাজ করেছিলেন আমার কথা মতো দেখবেন আপনারা মিনিমাম $500 পাবেন যদি এদের নিয়ম অনুযায়ী কাজ করে থাকেন। কারণ এরা কিন্তু বলেছে ভাই 60টা ট্রানজ্যাকশন করতে হবে। আমি ওই ক্ষেত্রে বলে দিয়েছি আপনারা মিনিমাম কিন্তু 100 প্লাস ট্রানজ্যাকশন করবেন। একটু বেশি ট্রানজ্যাকশন করলে কিন্তু কোনো প্রকার সমস্যা নাই। ভাই ওভার ওয়ালেটের এই আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট, কারণ আপনারা এতদিন যে টোকেনগুলো মাইনিং করে পেয়েছেন, কুইজ কমপ্লিট করে পেয়েছেন, এই টোকেনগুলো যদি সেল না করতে পারেন তাহলে কিন্তু হুদায় কাজ করা হলো, বিষয়টা কিন্তু এরকমই হচ্ছে। তো যাই হোক, অনেকজনা 60টা ট্রানজ্যাকশন কমপ্লিট করবে কিভাবে সেটা বুঝতে পারবে না। এই জন্য দেখেন আমি সুন্দর করে কিন্তু একটা লিঙ্ক এখানে দিয়ে দিয়েছি, প্লাস এখানে আমি একটা অ্যাড্রেসও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার একটি ওয়ালেটের অ্যাড্রেস, চাইলে আপনারা এখানেও ট্রান্সফার করতে পারেন ছোট ছোট অ্যামাউন্টের। তো অনেকজন বলবে ভাই আসলে আমরা ট্রানজ্যাকশনগুলো কমপ্লিট করবো কীভাবে, সেই প্রসেসটি আপনারা দেখে দিন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে যেহেতু আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, কারণ এইখানে কিন্তু আপনারা অনেক ওয়ালেট অ্যাড্রেস পেয়ে যাবেন, বিশেষ করে ওভার নেটওয়ার্কে, কারণ ওভার নেটওয়ার্কের অনেক ইউজার আমাদের সাথে কাজ করে, প্লাস এখানে ওয়ালেট অ্যাড্রেসগুলো শেয়ার করে। তো যদি আপনারা নতুন ইউজার হয়ে থাকেন তাহলে অ্যাড্রেসটা কপি করবেন, কপি করার পরে আপনারা আমাদের গ্রুপে এখানে বলে দিবেন, এখানে এইভাবে আপনাদের লিঙ্কটা পেস্ট করবেন, বলবেন ওভার নিড, ঠিক আছে? ওভার নিড নামে আপনারা যদি SMS দেন তাহলে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসে সবাই কিন্তু টোকেন পাঠাবে। আর একটা বিষয় আপনাদের বলি, অনেক ইউজার বারবার বলতেছে ভাই আমরা যদি একটা ওয়ালেটে বারবার ট্রানজ্যাকশন করি তাহলে কি হবে? ভাই বারবার ট্রানজ্যাকশন করাটা আমার মনে হয় ঠিক হবে না, কারণ দেখেন আমাদের গ্রুপে যদি আসেন এখানে যদি 80-90টা ওয়ালেট অ্যাড্রেস পেয়ে যান, প্রত্যেকটা ওয়ালেট অ্যাড্রেসে একটা বা দুইটা করে যদি আপনারা টোকেন দেন, ওই ক্ষেত্রে 100 ট্রানজ্যাকশন অনায়াসে হয়ে যাবে। তো ট্রানজ্যাকশন করবেন কিভাবে, কথার কথা দেখেন আমি আমার এই অ্যাড্রেসটা কপি করলাম, তো কপি করার পরে আমি চলে যাব কিন্তু আমার ওভার নেটওয়ার্কে। তো এই যে সেন্ড অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, প্লাস এইখানে হচ্ছে আপনারা আপনাদের অন্য জনের ওয়ালেট অ্যাড্রেসটা বসাই দিবেন। যদি মনে চায় ছোট ছোট অ্যামাউন্ট, ঠিক আছে, এভাবে ছোট ছোট অ্যামাউন্ট দিবেন। তো দেওয়ার পরে আপনারা এই যে এটা কিন্তু ডান দিকে টেনে দিবেন, তাহলে কিন্তু একটা ট্রানজ্যাকশন হয়ে গেছে। তো এবার আসেন, তো অনেকজন বলবে ভাই আসলে আমার যে 100টা ট্রানজ্যাকশন হয়েছে কি না আমি এটা চেক করবে কিভাবে? এই জন্য প্রথমত আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে চলে আসবেন আমাদের এই পোস্টে। তো এই পোস্টের সাথে দেখতে পাচ্ছেন এখানে যে লিঙ্কটা দেওয়া রয়েছে, এই লিঙ্কটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো সরাসরি লিঙ্কে দেখেন আমি কিন্তু ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এদের ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। এই সার্চ অপশনে আপনারা কি করবেন, এদের যে আপনার যে ওয়ালেট অ্যাড্রেসটা এইটা হচ্ছে এখানে বসাই দিবেন। তো দেখেন আমি আমার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে বসাই দিই, গো অপশনে ক্লিক দিলাম। যদি আপনার না আসে আপনারা দুইবার গো অপশনে ক্লিক দেখেন আমি কিন্তু টোটাল 137টা ট্রানজ্যাকশন কমপ্লিট করেছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখান থেকে পেমেন্ট পাওয়ার আশা করছি, কারণ আমার কিন্তু এদের যে নিয়মগুলা এরা দিয়েছিল প্রত্যেকটা নিয়ম কমপ্লিট করেছি। ভাই যদি আপনারা নিয়মগুলা কমপ্লিট না করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। আর অবশ্যই ভিডিও শেষে একটা কথা বলবো, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, প্লাস চ্যানেলটাকে পিন পোস্ট করে রাখবেন, কারণ দেখতে পাচ্ছেন আমাদের এখানে এয়ারড্রপের থেকে পেমেন্ট প্রুফ কিন্তু বেশি। তো যাই হোক।